এবার বাদশা আলমগীর যাইতে যাইতে দরবারে গেলেন। খাদেমরার ভিতরে কোনো ভয় নাই। খাদেমরা জানে আমার খাজাটা কেমন খাজা। খাদেমরা জানে বাদশার বাদশাহী গিরি আজকে ছড়াইয়া দিব আমার গরিবে নেওয়াজ। হ্যাঁ, উনি বাদশারও বাদশাহ। হ্যাঁ, পীর কা পীর হ্যায়, रोशन जमीर है, तू दस्तगीर है, बगदाद वाले हजरत इतना दस्तगीर है, पीरों का पीर है, अजमेर वाले हजरत इतना दस्तगीर है, पीरों का पीर है, रोशन जमीर है, तू दस्तगीर है, पीरों का पीर है। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। আইতো কো খালি সান্দের আইতো কো। আহ এবার তিনি গেলেন, যে উজু বানালেন, দোকানপাট নাই, বাড়িঘর নাই, অনকার মতো হোটেল মোটেল নাই, এত বিল্ডিং নাই, এত খাদেমও নাই, ছোটোখাটো পরিসরে। এখন তো দুনিয়াটা নিয়ে বিশাল এরিয়া, কোটি কোটি লোক, উরুস ছাড়া যায় এত ঢুকতে পারি না মাজারে। আর উরুসের সময় গেলে তো কাম শেষ হই মা রে মা। এবার উনি বাদশা গেছে তো ওনার সম্মানটা তো আলাদা, খাদেমরা রিসিভ করে নিল, আসেন বাদশাহ, আসেন হজরত আসেন। এবার খাদেমদের উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন। ভাষণে উনি এটা বুঝাইতে চাইলেন, আমি এসেছি তোমাদের দাবি, তোমরা মাজারে বাতি জ্বালাও, তোমরা মাজারে সিন্নি দাও, তোমরা সিন্নিখোর, তোমরা মাজারে বাতি জ্বালাও, তোমরা মাজার পূজারি, তোমরা মাজারের মধ্যে গিলাপ দাও, তোমরা মাজার জিয়ারত করো, তোমরা মাজারের ভিতরে জিকির আজকার করো, তোমরা মাজারের মধ্যে আইসা দুনিয়ার নারী পুরুষ এসে এখানে খাজা খাজা করে চিল্লায়, এগুলো আমার বুঝে আসে না। আমি এই সিদ্ধান্ত, এই কাগজপত্র বিগত দিনে যা ঘটেছে, ডান ডান পক্ষ বাম পক্ষ নিয়ে কি হয়েছে সব বিবরণ তিনি বক্তৃতায় বললেন। খাদেমরা শুনলেন। শোনার পরে খাদেমরা ইচ্ছা মতো শোনার পরে বললেন, আপনি যে উদ্দেশ্য নিয়ে এসেছেন যান, আপনার উদ্দেশ্য পালন করার জন্য যান। মনে মনে কয়, তুমি তো রাজা না, তুমি রাজা, তুমি তো বাদশাহ, আর আমার গরিবে নেওয়াজের তো বাদশারও বাদশাহ। কিছুক্ষণ পরে তো তুমি তার চরণ তলে পড়বে, আমাদের তো টেনশন নাই, আমাদের কোনো টেনশন, আমাদের কোনো টেনশন। আ গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও, নবীর পাগলের গো। এবার তিনি ঢুকার আগে দেখতেছেন কিছু মানুষ ওইখানে যে কান্নাকাটি করে চিল্লা ফাল্লা করে খাজার দরবারে। হ্যাঁ, কিছু মানুষ কান্দে আর কি বিভিন্ন আবদার নালিশ করে,
ओ मेरे ख्वाजा मैं आया बहु दूर से, झूली मेरे भर दो ख्वाजा मोहम्मद नूर से, ओ मेरे ख्वाजा।
जो कुछ आए हो तेरी दरबार में, किसी को ना दिया खाजा जहन खाली हाथ में। जो कुछ आए हो, যে কেউ তোমার দরবারে আসে, তেরি দরবার মে তোমার দরবারে আসে, কিসি কো না দিয়া খাজা জানে খালি হাত মে, তুমি কাউকে খালি ফিরিয়ে দাও না। मैं कैसे जाऊंगा খালি, আমি কেন যাব খালি, মুঝে দে দে ঝুলি ভর কে, ঝুলি মেরে ভর দো খাজা মুহাম্মদ নূর
से, ओ मेरे ख्वाजा मैं आया बहु दूर से, झूली मेरे भर दो ख्वाजा मोहम्मद नूर से, ओ मेरे ख्वाजा।
দুলদুল কি আয়ে হো সুরকু হিন্দুস্তান সুরকু বাংলাস্তান, रहम करिया गरीब नवाज ओ हिंद का सुल्तान, रहम करिया शाहे अजमेरी, रहम करिया शाहे गौसे भंडारी, रहम करिया शाहे मुर्शिद, रहम करिया अकबर अली रिजवी, मैं भीख मांगता हूँ तुमसे, झूली मेरे भर दो
ख्वाजा मोहम्मद नूर से, ओ मेरे ख्वाजा मैं आया बहु दूर से, झूली मेरे भर दो ख्वाजा मोहम्मद नूर से,
ओ मेरे ओ मेरे ओ मेरे। দশ সেকেন্ড একটু চুপ থাকেন আপনারা, আমার একটা ইয়া
ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন।
আহা, কথা আর বলতে পারবো না মনে হয়, যাক এটা অন্য বিষয়, এটা বলবো না।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও।
এইবার যখন কি করলেন, বাদশাহ আলমগীরকে বয়ান দেওয়ার পরে খাদেমরা বললেন, যান আপনার সৈন্যদেরকে রেডি করেন, যারা মাজার ভাঙবে, যারা মাজার ভাঙবে তাদেরকে রেডি করে ফেলুন, আর আপনি মাজারের মধ্যে কি করতে চান? বার বাদশাহ আলমগীর বলল, আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি, আমি আজমিরে যাইয়া রোজার ভিতরে যাইয়া গরিবে নওয়াজকে সালাম দেব। যদি উনি ওয়ালাইকুম সালাম বলে জিন্দা মানুষের মতো জবাব দিতে পারে
তাহলে তার মাজার থাকবে, আর যদি জিন্দা মানুষের মতো ওয়ালাইকুম সালাম বলে জবাব না দিতে পারবে রে, খোদা কি কসম, আমি সৈন্য নিয়ে এসেছি, মাজারটা ভেঙ্গে চুরমার করে আমি সমান মাটি করে দিয়ে যাব, এই সিদ্ধান্ত নিয়ে এসেছি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
কে আ সমস্যা কোনো?
গভীর মনোযোগ। ও নবীর পাগলেরা, ও আমার সুন্নি ভাইয়েরা, ও আমার ওলি আল্লাহর পাগলেরা, ও আমার ও আমার মুর্শিদের পাগলেরা, ও তরিকতের পাগলেরা শুনো।
এইবার বলল, ঠিক আছে আমরা, আপনি যান মাজারে যান,
আপনি মাজারে যান। এখন এলোমেলোটা কিসের একটু দূর পড়েন, আমি পাঁচ মিনিটের মধ্যে ওয়াজ শেষ করে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ওয়া আলা আলি।
সমস্যা কি?
মাওলানা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, আমার মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি
ছোট মোবাইলটা দাও।
দিনা মাওলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা।
মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাও
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজবিয়া দরবার শরীফ, রেজবি বাবার আগমন, সিরাজ বাবার আগমন, রেজবি বাবার আগমন, রেজবিয়া দরবার শরীফ, রেজবিয়া দরবার শরীফ, সিরাজ বাবার আগমন,
না না।
সিরাজ বাবার আগমন, হাদিয়াতুল মিলাতের আগমন, পীর কামেলের আগমন, শেখ গাজীর আগমন, রেজবিয়া দরবার শরীফ, রেজবিয়া দরবার শরীফ।
মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। খুদারি খাস নূরে তুয়ারি জিরি ওয়াইবের বাড়ি, যার মুখে শুনে দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, হায় হায় দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি আমার কাবার কাবা, ঠিক না বেঠি? জোরে বলেন ঠিক না বেঠি? গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে আমার কাবা হয় কালা, হায় হায় নূর নবীজির প্রেমে আমার কাবা হয় কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আমার সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ। সকলে আসতে কথাটা কি বাকি রইছে না? এইবার ছোট করে ফেলছি, হুজুর আসছে আমি ছেড়ে দেব। আমার বাড়িতে যাওয়ার খুব জরুরত, আমার আম্মা জান খুব অসুস্থ। বন্ধুরা আমার, এই অবস্থায় মাহফিলে আসাটা আমার পক্ষে অসম্ভব ছিল, কিন্তু আজকের এই মাহফিলটা এমন একটা মাহফিল, আর মাহফিল কি এমন একটা বরকতময় মাহফিল। চিন্তা করেছি এতগুলো মানুষের দোয়া পাবো আমি, এই দোয়ার সুযোগটা তো আমি বাড়িতে থাকলে পাবো না, এই জন্য এসেছি। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, অন্তরের কান লাগানো। বলতেছিলাম কি, এইবার মোল্লা দোনো পক্ষের মোল্লা আছে কি,
দোনো পক্ষের মোল্লারাও আছে, সেনাবাহিনীও আছে, এবার কি ভাঙ্গুন্না বাহিনীও আছে। কয় তোমরা সবাই দাঁড়াও, তোমরা সবাই আমার পিছনে আসো। মোল্লা টোল্লা মোল্লা মোল্লা মুন্সি যা আছে সব পিছনে আসো। গেল। যাওয়ার পরে এবার হযরতে গরিব নওয়াজের দরবারে বাদশাহ আলমগীর রওজার ভিতরে যাইয়া ডাক দিয়া কয়, আসসালামু আলাইকুম ইয়া খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি বলে যখন সালাম দিল, সালাম দিতে দেরি হইছে, রওজা শরীফ থেকে আমার কারি গরিবে নওয়াজ ডান হাত খানা বের করে দিয়ে চিল্লান দিয়া কয়, ওয়ালাইকুম সালাম ইয়া বাদশাহ আলমগীর। আসেনি অ্যাকশন হইছেনি? এবার মাজার ভাঙবেননি? আর ভাঙবেননি? আর ভাঙবেননি? ওমা যেই মাত্র হাত বের করে ডাক দেওয়ার পরে দেখছি চিল্লান দেওনি রওজা থেকে কোন রকমে বের হইয়া ডাক দেয়া কয়, বাবা আমি বাতিল মৌলবীদের ফতোয়ার কর্ণধার কর্ণপাত করে আমি আমার ইমানকে জীবনের তরে শেষ করে দিয়েছিলাম। এই বন্ড মৌলবীটির এর থেকে ফিটটা বাগা ফিট কয় বন্ডটির ফিট। এবার বন্ড মৌলবীটির ফিটা লাগাইছে, লাগাই সোরের ঘরের সোরা, তোরা ইমান সোরা, ওরে ল্যাব সোর ভালো, খেতা সোর ভালো, স্বর্ণ চোর ভালো, টাকা চোর ভালো, বন্ধুরা আমার সম্পদ চোর ভালো, টাকা চোর ভালো, সব চোর ভালো। বন্ধুরা আমার সবচেয়ে বড় ডেয়ারিং হইল ইমান চোর, ঠিক না বেঠি? আরো জোরে বলুন, ঠিক না বেঠি? কই ইমান চোরা মৌলবীটির ফিডাই এখান থেকে বের কর। এদেরকে বের করে দিলেন। এইবার সুন্নি আলেমেরা বলো, সুন্নি আলেমদেরকে বলল তোমরাই সঠিক। আবার গরিব নওয়াজের দরবারে যখন বলেছে আসসালামু আলাইকুম ইয়া ইয়া খাজা মাইনুদ্দিন, আমার গরিব নওয়াজ বলল ওয়া আলাইকুম সালাম বাদশাহ আলমগীর। বলার পরে একটা চিল্লান দেয়া কয়, সৈন্যরা রে, এ সৈনিকেরা, তোমাদের যাদেরকে আমি এনেছিলাম মাজার ভাঙ্গার জন্য, আমি তোমাদের যাদেরকে এনেছিলাম মাজার ভাঙতে হবে না, ভাঙতে হবে না, মাজার ভাঙ্গা লাগবে না। আমি বড় বেয়াদবি করেছি, আমি চিনতে পারলাম না, আমি বুঝতে পারি নাই, না বুঝে আমি এই কামটা করতে এসেছি। আমার খাজা জিন্দা বলি, আমার খাজা জিন্দা বলি, আল্লাহর ওলিরা যে মরে না। তোমাদের ও সুন্নিরা, তোমাদের দলিলগুলো সত্য। ও বোন সুন্নিরা, তারা দলিল দিলেন, তারা দলিল দিলেন কি,
তারা দলিল দিলেন আল্লাহর ওলিরা কবরে জিন্দা এবং সালাতরত এবং তারা রিজিক প্রাপ্ত। সুবহানাল্লাহ কোন। এবং তারা কি রিজিক প্রাপ্ত? তারা কি কোরআন শরীফ থেকে আয়াত খুলে দেখাইয়া দিলেন, ইন্না রাব্বিহিম ইউরযাকুন ইউরযাকুন। এবার কয় আল্লাহর ওলিরা কবরের ভিতরে তারা রিজিক প্রাপ্ত। বন্ধুরা আমার, এবং কি ফি কুবুরিহিম ইউসাল্লুনা ফি কুবুর কুবুরিহিম, এবং তারা কবরের ভিতরে সালাতরত। এই বন্ধুরা আমার, গভীর মনোযোগে এই নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজের মতো না, এই নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজের মতো না। আল্লাহর ওলিরা কবরে যে নামাজ পড়ে এইটার মধ্যে ওযু লাগে না, এইটার মধ্যে আয়াত লাগে না, এটার মধ্যে কেরাত লাগে না, এটার মধ্যে সেজদা লাগে না, এটার মধ্যে রুকু লাগে না। ওরে আশাক লোকের নামাজ রোজা আয়াত কেরাত লাগে না, যায় নামাজ আর রোজুর পানি কিছুই তাদের লাগে না। তারা আল্লাহ দেখা করে সেজদা মাফ কইরা লয় সব গুনাহ, আল্লাহ দেখা করে সেজদা মাফ কইরা লয় সব গুনাহ। বাতিল মৌলবীরা আল্লাহ চিনে না, মিছে চলো না, মৌলবীরা আল্লাহ চিনে না, ঠিক কিনা বলুন? আমার বন্ধু গভীর মনোযোগ, ও নবীর পাগলেরা, ও নবীর আশিকেরা শোনো বন্ধু, ও নবীর পাগলেরা, আমার বন্ধু এইবার বাদশাহ আলমগীর মাজার থেকে বের হয়ে খাদেমদের কাছে ক্ষমা চাইলেন, গরিবে নওয়াজের দরবারে লুটাইয়া পড়লেন, লুটাইয়া পইরা এবার লুটাইয়া পইরা খাদেমদের কাছে ক্ষমা চাইলেন। ক্ষমা চেয়ে সৈন্যদেরকে ডেকে বললেন, ও বাবারা, আমি তোমাদেরকে যারা যা তোমাদের যাদেরকে মাজার ভাঙ্গার জন্য এনেছিলাম, না না, মাজার ভাঙ্গা হবে না, মাজার ভাঙ্গা হবে না, মাজারের পশ্চিম পাশে এই মুহূর্তে কাজ শুরু করে দাও, এই মুহূর্ত থেকে মাজার ভাঙ্গার পরিবর্তে একটা মসজিদ নির্মাণ করে দাও, ওই মসজিদের নাম দিয়া দাও মসজিদে আলমগীরি। এখনো সেই মসজিদ আছে, ওই মসজিদে আমরা গেলে নামাজ পড়ি, আমরা বহুবার গিয়েছি সেখানে নামাজ পড়ি। বন্ধু আমার নবীর পাগলের আগো, ওইখানে এখনো মসজিদ আছে। বাদশাহ আকবরও একটা কাহিনী নিয়ে গেছেন, সেটা আমি বলবো না। বাদশাহ আকবর একটা মসজিদ করে দিয়ে আসছেন, বাদশাহ আলমগীর একখানা মসজিদ করে দিয়ে আসছেন। এ বাতিলের দল, ও বেঈমানের দল, যারা আমাদেরকে মাজার পূজারি বলো, আমরা মাজার পূজারি না, আমরা হলি আল্লাহর প্রেমিক, আমরা নবীর পাগল, তোরা হলি নবীর দুশ্মন, হলি আল্লাহর দুশ্মন, ঠিক না বেঠি? আমরা মাজার পূজারি না, আমরা হলাম অলি আল্লাহর কলিজার টুকরা। অলির কলিজার টুকরা যারা, তারা নবীর কলিজার টুকরা, নবীর কলিজার টুকরা যারা, তারা আল্লাহর কলিজার টুকরা। সিরিয়ালটা আল্লাহ মেনটেন করে দিয়েছেন। আতিউল্লাহ ওয়া আতিউ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কোরআন শরীফের মধ্যে আল্লাহ নিজে তিনটা স্তর বানায়া দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু, আজকের মাহফিলের যিনি আগমন উপলক্ষে আজকের মাহফিল এই জান্নাতের বাগান সাজানো হয়েছে, আল্লামা সিরাজুল আজমিন রেজভী মাদ্দাজিল্লাহু আলী হুজুর কেবলা, ওনার দীর্ঘ হায়াত কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। বন্ধুরা আমার, গভীর মনোযোগ, আমার বন্ধু, জীবনে সব কিছু শেষ হয়ে গেল, টাকা শেষ হলো দুঃখ নাই, বন্ধুরা আমার শরীর শেষ হয়ে শারীরিক সুস্থতা, শারীরিক শক্তি শেষ হয়ে গেল দুঃখ নাই, যৌবন চলে গেল দুঃখ নাই, জীবন চলে গেল দুঃখ নাই, টাকা চলে গেল দুঃখ নাই, সম্পদ চলে গেল দুঃখ নাই, বিবি চলে গেল দুঃখ নাই, ছেলে চলে গেল দুঃখ নাই, মেয়ে চলে গেল দুঃখ নাই, মা বাবা চলে গেল দুঃখ নাই, পৃথিবীর সবাই ছেড়ে আমাকে চলে গেলে দুঃখ নাই। একজনের দরকার আমার দান, আমার জীবনের জীবন, তিনি হলো দয়াল নবীজি। জোরে বলুন ঠিক না বেঠি? এরপরে দরকার আমার মা দয়ার পরে দরকার আমার ইমানের বাজারে যাইয়া, এই দুনিয়া ব্যাপারে যাইয়া মা বাবার ইজ্জত সম্পর্কে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহর পরে দয়াল নবী, তারপরে হলো বেলায়েতের যুগে মুর্শিদ। একটা গজল গায়ে আমি হুজুরের হাতে মাইক দিয়ে আমি চলে যাচ্ছি। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে ভালোবাসি। আমার আব্বাজানকে বলে আপনাদেরকে ভালোবাসতেন, আমার আব্বাজান আপনাদেরকে, আপনারা আমার আব্বাকে ভালোবাসতেন। বন্ধুরা আমার, আল্লামা গাজী আকবর আলী রেজভী সুন্নিয়াল কাদেরী রেজভী মাওলা, হযরতে রেজভী মাওলা, উনি আমার আব্বাজানকে আদর করতেন, উনিও পিতার মতো সম্মান করতেন। এই এলাকার ভিতরে এমন কোনো মাহফিল নাই যেই মাহফিলে গাজী আকবর আলী রেজভী মাদ্দাজিল্লাহু রাহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাহফিলের মধ্যে আমার আব্বা এবং আল্লামা আমিনুল ইসলাম জালালী এই দুই পাগল থাকছে না, এমন মাহফিল নাই। ঠিক না বেঠি? জোরে বলুন ঠিক না বেঠি? আমার আব্বা জান আল্লাহ, যদিও কি যদিও আমরা অন্য সিলসিলা, অন্য দরবারের অন্য দরবারের অন্য দরবারের খেলাফত প্রাপ্ত, অন্য দরবারের সাথে আমরা সংযুক্ত, অন্য সিলসিলায় জড়িত, কিন্তু আমরা রেজবিয়া দরবারকে অন্তর দিয়ে ভালোবাসি। সব সুন্নিরা রেজবিয়া দরবারকে ভালোবাসে না, আর সব সুন্নিদেরকেও রেজবিরা ভালোবাসে না। সব সুন্নিরা রেজবির সাথে মিলতে পারে না, আর সব সুন্নিরা রেজবির সাথে মিলবেও না, আর সব সুন্নিদেরকে রেজবিরা পরোয়াও করে না। ঠিক না বেটি? আমরা গোলাপি সুন্নি, দুই নম্বর সুন্নি, তিন নম্বর সুন্নি, বাদ কি তিন নম্বর সুন্নি, চার নম্বর সুন্নি, চোদ্দ নম্বর সুন্নি, এই সুন্নিদের সাথে আমরা সবাই মিশলেও আমরা মিশতে পারি না। আকিদার বেলায় আমরা আপোষহীন, আমরা কি বেয়াদব না, আমরা আমরা বেয়াদব না, কট্টর না, আমরা ইমানের বেলায় আপোষহীন। ঠিক না বেঠি? নবীর পাগলের রে ও বন্ধু, আমি নিজের জীবনে দেখেছি, আমার নিজের জীবনে আমি উনিশশো একানব্বই সাল থেকে আল্লামা হযরতে আল্লামা রেজভী মাওলাকে উনিশশো একানব্বই সাল থেকে, আমার এই ক্ষুদ্র বয়সে উনিশশো একানব্বই সাল থেকে দেখে আসছি। যত জায়গায় আব্বাজান মাহফিলে যাইত, আল্লামা গাজী আকবর আলী রেজভী সুন্নি আল কাদেরী রাহিরাদিয়াল্লাহু তাআলা আনহু যত জায়গায় মাহফিল হইতো আব্বাজান থাকতেন। এরপরে কি ইয়া কয়,
আমিনুল ইসলাম জালালি হুজুর থাকতেন, জালালি হুজুর থাকতেন, গাজী আব্দুল মান্নান মুজাহিদি থাকতেন। আমি আব্বার সাথে যাইতাম। আমি ছোটবেলা থেকে আমার কি বাবা রেজভী মাওলা আমাকে খুব আদর করতেন, নাতি হিসাবে আমাকে খুব কি আমাকে খুব আমাকে খুব মায়া করতেন। আমার আব্বাকে আমার আব্বাকে ছেলের মতো আদর করতেন। বন্ধুরা আমার গভীর মনোযোগ, ও নবীর পাগলেরা, আমাদের মধ্যে ও বন্ধু ব্যক্তিগতভাবে আমি দরবার বুঝি না, সংগঠন বুঝি না, ব্যক্তিগতভাবে আমি গুনাহগার। রেজবিয়া দরবার শরীফের সাথে, রেজবিয়া দরবার শরীফের রেজবিয়া দরবার শরীফের সাথে আমি সমস্ত কি আকীদা, রেজবিয়া দরবার শরীফের যে আকীদা, সমস্ত আকীদাকে আমি অত্যন্ত হৃদয় থেকে সম্মান করি, হৃদয় থেকে সম্মান করি এবং আমি মানি।
নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ, সিরাজ বাবার আগমন।
বাবা, আমি ব্যক্তিগতভাবে রেজবিয়া দরবার শরীফের প্রতিটি আদর্শকে আমি মহাব্বত করি, আমি মুনাফেকি করি না। আমি যদিও রেজবিয়া দরবারে মুরিদ না, কিন্তু আমি কোরআন হাদিস রিসার্চ করে দেখেছি আল্লামা রেজবি মাওলার জবান থেকে যা আসছে একটার উপরে কলম লাগান থাক দূরের কথা, একটা ফোঁটা বসানোর ক্ষমতা কোনো আলেমের বাপের সদ্য গোষ্ঠীর নাই। ফিসে ফিসে তোরা করতে পারবি, সামনে আনার ক্ষমতা তোরার নাই। বাজান আমার, হ্যাঁ কয়াম কোনটা এটা, কোনটা এটা, ও আচ্ছা এটা কই আপনি শেষ করে দিচ্ছি, হুজুরের কষ্ট দিতাম না, জায়গা আমারও বাইরে যাওয়ার খুব জরুরত। বাইরে এই আমার আব্বা যেন আপসীন ছিলেন, এখানে আনোয়ার রেজভী আসেনি, আমার দুলাভাই কই আসেনি কেন? আমার দুলাভাই আনোয়ার রেজভী সাহেব সাক্ষী হয়েছে। আমার আব্বাজান কিন্তু ব্যক্তিগতভাবে রেজবিয়া দরবারের মুরিদ না, তারপরেও আল্লামা রেজবি মাওলাকে কত ভালোবাসতেন এবং আকীদার ব্যাপারে কত আপোষহীন ছিলেন। এখানে একজন সাক্ষী আছে আনোয়ার রেজবি। আমার আব্বা কোনো এক সময়, আমি তখন ছোট ছিলাম, আমি তখন ছোট ছিলাম, আমার বয়সটা সাত আট বছর হবে, রাজাপুর দক্ষিণপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের খতিব ছিলেন আমার আব্বা। ওই রাজাপুরের এইটা উনিশশো ছিয়াশি বা সাতাশি সালের ঘটনা হবে সম্ভবত। এই আমার বয়সটা কত হবে আমার পুরো খেয়াল নাই, তবে আমি সব বুঝি। আমার বয়সটা বর্তমানে সাতচল্লিশ চলে, বর্তমানে সাতচল্লিশ চলে, তখন আমার বয়সটা কত আমার মনে নেই। বাবার আমার এই আমার মনে আছে, আমার আব্বা জানে আনোয়ার রেজবি সাক্ষী আমার, জি আমি ছেড়ে দিচ্ছি মাত্র এক মিনিট আর। আমার আব্বাজান এই কুমিল্লা জেলার ভিতরে দরজায় আজান নিয়ে সর্বপ্রথম রাজাপুর জামে মসজিদে দরজা আজান নিয়ে মারামারি করেছেন, ফতোয়া দিয়েছেন, জেহাদ করেছেন, সংগ্রাম করেছেন। শেষ পর্যন্ত এটা নিয়ে আমার আব্বাজান ইমানের প্রশ্নে বলেছে, প্রয়োজনে চাকরি ছাড়বো, তবু আমি দরজা আজান দরজা আজান ছাড়তে পারবো।
এইটাকে কেন্দ্র করে জীবনের শেষবারের মতো তিনি শেষ ইমামতি ছেড়েছিলেন। তো আপোষহীন আমার আব্বাজান কেবলা একজন আপোষহীন সুন্নিয়াতের সৈনিক ছিলেন। উনি সর্বপ্রথম এই কুমিল্লা জেলাতে দরজা আজান নিয়ে আল্লামা গাজী আকবর আলী রেজভী মাওলা যখন এই আজানের ফতোয়াটা দিয়েছিলেন দরগিয়ার কিসের ওই যে মানে দরজা আজানের ফতোয়াটা সর্বপ্রথম এই সর্বপ্রথম এই ফতোয়া নিয়ে, ফতোয়ার ঝান্ডা নিয়ে, এই ফতোয়ার মানে এই ফতোয়াটাকে বুকে ধারণ করে যিনি সংগ্রাম করেছিলেন কুমিল্লাতে প্রথম, তিনি হলো নজরুল ইসলাম সাদকপুরী। আমরা রেজবিয়া দরবারের সাথে আমাদের মহাব্বত আছে, রেজবিয়া দরবার আমাদেরকে মহাব্বত করে ছিল, আছে, থাকবে। আমরা আমাদের, আপনারা আমরা আপনাদের, আপনারা আমাদের। আল্লাহ কবুল করে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। কি মায়া লাগাইলি রে রেজভি গরইতে না গরে, আমার হৃদয়ের ধন দয়াল চান পাবো ও কি করে, আমার হৃদয়ের ধন দয়াল চান পাবো ও কি করে। কেমন জানি হইয়া গেলাম তোর প্রেমে পড়ে বাজান রে, আমি কেমন জানি হইয়া গেলাম তোর প্রেমে পড়ে। আমার ঘর বাড়ি লাগে না বালা সাইমন তোমারে, আমার ঘর বাড়ি লাগে না রে বালা সাইমন তোমারে, আমার হৃদয়ের দনর জীবিসান পাবো কি তোরে, হৃদয়ের দন ভান্ডারি পাবো ও কি করে। একবার যদি আসতি রে বাজান পাপির কুটিরে, এই জায়গাটা যদি একবার আইতো, আয় হ্যাঁ, একবার যদি আসতি রে বাজান পাপির কুটিরে, আমি পরাণে পরাণ মিশাইয়া দেখতাম তোমারে, আমি পরাণে পরাণ মিশাইয়া দেখতাম তোমারে, আমার হৃদয়ের দন দয়াল চান পাব ও কি করে, আমার হৃদয়ের দন দয়াল চান পাব কি করে। আসি তোমার থাকবো তোমার যুগ যুগান্তরে, থাকবো কিনা? হ্যাঁ, থাকবো কিনা? আছি কিনা? ছিলাম কিনা? আমি তোমার আছি, তোমার ছিলাম, তোমারই থাকবো। মুর্শিদ মুর্শিদ বলে আমি জীবন কাটাবো, আমি তোমার আছি, হ্যাঁ আছি তোমার, থাকবো তোমার। হ্যাঁ, ওরে কি মায়া লাগাইলি রে ঘরে রইতে নাহি ঘরে যে ঘরে, আমার হৃদয়ের ধন দয়াল চান পাব কি তোরে, আছি তোমার থাকবো তোমার যুগ যুগান্তরে। ওরে দাসী কইরা রাইখো তোমার চরণের তরে, আমার হৃদয়ের ধন ও মুর্শিদ চান পাব ও কি তোরে, আমার হৃদয়ের ধন ও দয়াল চান পাব ও কি তোরে, আমার হৃদয়ের ধন ও ভান্ডারি পাব
কি তোরে, ও গো রেজবি পাবো ও কি করে।
আমি শেষ। এই ওই ওইটা এই রাখ, আর না শুনেন, আমি আর কিছু বলবো না। চোদ্দই ডিসেম্বর বলারামপুর ফকির বাড়িতে আরেকটি মাহফিল আছে, হুজুর কেবলা থাকবেন, আমি থাকবো। বলেন এতক্ষণ কি বললাম? আমি করি না, আমি করি, আপনারা বাদ দেন, আমি করি। আমার আপনারা ইউটিউবে ওয়াজে ঢুকেন, দেখেন আছে কিনা। অন্য আমি প্রথমে একটা কথা বলছি কি জানেন, আমি সংগঠন বুঝি না, দরবার বুঝি না, আমার সাথে কে আছে নাই আমি বুঝি, সেটা বুঝি না। ব্যক্তিগতভাবে আমি রেজবিয়া দরবারের সবটি আদর্শকে আমার ভালো লাগে, আমি মানি, আমি সেটা বলছি। আমার সাইড বাদ দেন, আমার দরবার বাদ দেন, আমার আমার দরবার টরবার আমার সংগঠন বাদ দেন। আমি আগেই বলেছি আমি সংগঠন, আমার সংগঠন টংগঠন কিচ্ছু বুঝি না, ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিত্ব বলছি, আমি অন্যটা বলি নাই। আমি বলেছি, বলছি, এখনো বলি, এখনো বলি, কিয়ামত পর্যন্ত যতদিন বাঁচি ততদিন বলবো। আগেও বলছি, আজকেও বলি, যতদিন বাঁচি ততদিন বলবো। মুনাফেকের দরজা আমার নাম উঠবে না ইনশাল্লাহ, মুনাফেকের দরজা উঠবে না। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। হ্যাঁ, চোদ্দই ডিসেম্বর বলারামপুর ফকির বাড়িতে হুজুর কেবলা আসবেন, আমি আসবো, অনেক আলেমরা আপনাদের দাওয়াত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। আপনারা সবাই ভালো থাকুন। হুজুর আমাদের আজকের মাহফিলের নয়নমণি আল্লামা কিয়া আজকের মাহফিলের নয়নমণি আল্লামা গাজী সিরাজুল আমিন রেজভী।